আসসালামু আলাইকুম। একটু কথা বলে আসি, একটু কথা বলি। হ্যাঁ হ্যাঁ, এই যে একটু একটু কথা বলি, একটু কথা বলে আসি। সালাম দিয়েছি। বিষয়টা হচ্ছে, বুদ্ধির পর হতেই আমরা জেনে এসেছি একটি শব্দ, একটি শব্দ নয়, দুটি শব্দ, সেটি হচ্ছে সুদ এবং ঘুষ। একই বোঝায়, একটু ডিফারেন্স থাকলেও থাকতে পারে, যাই হোক বিষয়টা একই, সুদ ঘুষ। তো সুদ ঘুষ এটি আমরা নেই না দেই, এটি দেওয়া নেওয়া দুটিই হয়ে থাকে। যখন দেয় তখনই নেয়, বিষয়টা কিন্তু এরকমই। একটু ভাই একটু কথা বলি, একটু। হ্যাঁ হ্যাঁ একটু। তো আমি যে বিষয়টা বলতে চাচ্ছি সেটি হচ্ছে, যে ব্যক্তি সুদ বা ঘুষ যেটাই বলেন না কেন, ঘুষ, যে ব্যক্তি ঘুষ নিচ্ছে আর যে ব্যক্তি দিচ্ছে, এর পার্থক্যটা একটু বলি। দেখুন, আমার কাছে যেটি মনে হয় যে ঘুষ নেওয়ার চেয়ে দেওয়ার সংখ্যা বেশি। এক্সাম্পল, উদাহরণ যদি দেই আমি, সেটি ধরুন কোনো একটা সরকারি প্রতিষ্ঠানে নিয়োগ হবে, লোক নিবে একজন। তো ওখানে দেখবেন যে ঘুষ দেওয়ার জন্য রেডি হয়ে আছে একাধিকজন, অনেকজন, দশ লাখ বারো লাখ টাকা। এবং সে ঘুষ যে দিবে, ঘুষ দেওয়ার জন্য আবার দালাল ধরা হয়েছে, দালাল ধুলে আসতেছে অবশ্য, দালাল দালাল ধরে ঘুষ দেওয়া হয়। তো এখন যে ব্যক্তিটা ঘুষ নিবে সে তো নিবেই, তো আমরা যদি ঘুষ না দেই তাহলে ঘুষ নিবে কিভাবে? এখন এখানে ঘুষ দেওয়া বা নেওয়ার মধ্যে যদি অপরাধী খোঁজা হয়, তবে আমি মনে করব যে ঘুষ প্রদানকারী হচ্ছে মেইন মেইন অপরাধী, ঘুষ প্রদানকারী, যে মানুষটা ঘুষ প্রদান করতে যাচ্ছে। ধরুন আজকে কোনো সরকারি প্রতিষ্ঠানে একটি পিয়ন নিয়োগ করা হবে, পিয়ন কিন্তু নিয়োগ করাই হবে, ঘুষ দিলেও পিয়নটা নিবে, ঘুষ না দিলেও পিয়নটা নেবে। এখন আমরা আগে থেকেই তো রেডি হয়ে আছি, টাকা পয়সা ম্যানেজ করে রাখছি যে ঘুষ দিব, আমার সন্তান আছে, আমার ভাই আছে, আমার আত্মীয় স্বজন পরিজন যেই আছে না কেন, দশ লাখ বারো লাখ টাকা রেডি করে রেখেছি যে ঘুষ দিব। তো ওখানে যদি আমরা কেউ যদি ঘুষ যদি না দেই যে না আমরা কেউ ঘুষ দিব না, অর্থাৎ ঘুষ দিয়ে চাকরি নিব না, তাহলে কি নিতে পারবে বলেন? যেখানে লোক নিয়োগ হবে, যে সময় নিয়োগ হবে সেই সময় কিন্তু ঘুষ না দিলেও লোকটি নিয়োগ হবে, কিন্তু আমরা তো দেওয়ার জন্য রেডি হয়ে আছি। যখন প্রার্থীর সংখ্যা, ঘুষ দেওয়ার প্রার্থীর সংখ্যা যখন বেশি হয়ে যায়, তখন যে মানুষটা ঘুষ নেবে সে আরও সুযোগ সুবিধাটা বেশি পায়। এখন এখানে আরেকটি বিষয় একটু বুঝুন। ধরেন আমার ভাই বা আমার আত্মীয় স্বজন যেই হোক না কেন দশ বারো লাখ টাকা ঘুষ দিয়ে চাকরি নিয়েছে। তো ঘুষ দিয়ে যে চাকরি নিল সে তো ঘুষ খাবেই, তাই না?
এতগুলো টাকা দিয়ে যদি চাকরি নেওয়ার পরে সে তো তার টাকা তুলবে, তখন কিন্তু সে অপরাধী হয়ে যায় যে ঘুষখোর। কিন্তু ঘুষ যে নেয় তাকে যদি ঘুষখোর বলা হয়, তাহলে ঘুষ যে দেয় তাকে কি বলবেন? এই যে হয়ে গেছে ভাই, হয়ে গেছে। যাই হোক, বিষয়টা হচ্ছে, কথা বাড়াবো না, বিষয়টা হচ্ছে ঘুষ নেওয়ার আগে ঘুষ দেওয়াকে বন্ধ করতে হবে। ঘুষ দেওয়া থেকে আপনি, আমি, আমরা, আমাদেরকে বিরত রাখতে হবে। এটাই মেসেজ যে ঘুষ দেওয়া বন্ধ করতে হবে। ঘুষ দেওয়া বন্ধ করলেই ঘুষ নেওয়াকারী বন্ধ হয়ে যাবে, অটোমেটিক্যালি বন্ধ হবে। হ্যাঁ, হয়ে গেছে। তো ভালো থাকবেন। সংক্ষেপে কথা বললাম, হয়তো বোঝাতে পারছি কিনা জানি না, চেষ্টা করেছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।